কঠিন বিপদে মুমিনের করণীয়। দুঃখকষ্ট ও বিপদাপদ মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। সাধারণত মানুষ দুঃখকষ্টে ভেঙে পড়ে এবং মনোবল হারিয়ে ফেলে, কিন্তু প্রকৃত মুমিনরা এর ব্যতিক্রম। বিপদের ভারে কখনো নুয়ে পড়ে না, বরং আল্লাহর উপর ভরসা করে সোজা হয়ে দাঁড়ায়, ধৈর্যের সঙ্গে আপন পথে চলতে থাকে। অন্যদিকে আল্লাহতে অবিশ্বাসীরা বিপদের সঙ্গে যুদ্ধ করে লড়তে থাকে, আল্লাহর উপর বিশ্বাস রেখে দাঁড়ানোর বিন্দুমাত্র চেষ্টা করে না। একসময় তারা সমূলে ধ্বংস হয়ে যায়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন ও কাফিরের বিপদাপদ ও দুঃখের মুহূর্তগুলোকে একটি চমৎকার উপমায় উপস্থাপন করেছেন। অন্যদিকে আল্লাহতে অবিশ্বাসীরা বিপদের সঙ্গে যুদ্ধ করে লড়তে থাকে, আল্লাহর উপর বিশ্বাস রেখে দাঁড়ানোর বিন্দুমাত্র চেষ্টা করে না। একসময় তারা সমূলে ধ্বংস হয়ে যায়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন ও কাফিরের বিপদাপদ ও দুঃখের মুহূর্তগুলোকে একটি চমৎকার উপমায় উপস্থাপন করেছেন। অনুকূল পরিস্থিতিতে খুশি হয় এবং আল্লাহর শুকরিয়া আদায় করে, আর প্রতিকূল মুহূর্তে ধৈর্যধারণ করে এবং এক্ষেত্রেও সওয়াব ও কল্যাণের আশা রাখে। অতঃপর বিপদ কেটে গেলে আবার শোকরগুজার হয়। অন্যদিকে কাফিরের ক্ষেত্রে আল্লাহ তাআলার কোনো আগ্রহ নেই, বরং তার দুনিয়ার পথচলা সহজ করে দেন, যাতে চিরস্থায়ী জীবনের সফর কঠিন হয়। অতঃপর যখন আল্লাহ তাকে ধ্বংস করার ইচ্ছা করেন, তখন শক্ত হাতে পাকড়াও করেন। ফলে তার মৃত্যু হয় অত্যধিক কষ্টদায়ক এবং রূহ বের হয় অধিক যন্ত্রণায়। অন্যান্য হাদিস বিশারদরা বলেন, এর অর্থ হল দুনিয়ায় মুমিনের অংশ কম থাকার কারণে সে বিভিন্ন ধরনের বালামুসিবতের সম্মুখীন হয়। সে হল ওই শস্যক্ষেত্রের ওই চারাগাছের ন্যায় যে সামান্য স্পর্শেই নড়ে ওঠে, তবে কাফিরের অবস্থা এর বিপরীত। ফাতহুল বারি এক শূন্য এক দুই দুই। আল্লামা তিবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই হাদিসের উপমা দ্বারা উদ্দেশ্য হল মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করা। কারণ মুমিনের বৈশিষ্ট্য হল সে দুনিয়ায় অভাবন্টনে থাকবে, তার আশা আকাঙ্ক্ষা সহজে পূর্ণ হবে না, সর্বদা নিজেকে সবরের জন্য প্রস্তুত রাখবে। ফলে এর বিনিময়ে সে আখিরাতে চিরস্থায়ী জান্নাতের অপার নিয়ামত ও সুখশান্তি উপভোগ করবে। আর হাদিসে নরম চারাগাছের বিপরীতে পাইন গাছ ও বিশালাকার মজবুত গাছের উৎপাটনের উপমা ব্যবহার করে মূলত এর দ্বারা কাফিরদের ভয়াবহ জীবনাবসানের দিকে ইঙ্গিত করা হয়েছে। তুহফাতুল আহওয়াজি আট এক তিন চার। আবু উবাইদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাদিসে মুমিনকে নরম চারাগাছের সঙ্গে তুলনা দেওয়া হয়েছে, কারণ সে প্রায়ই নিজের বা সন্তানাদির অথবা মালের মাধ্যমে বিপদে পতিত হয়। আর কাফির হল বড় ও শক্ত গাছের মতো, যাকে বাতাসে হেলাতে পারে না। তেমনিভাবে কাফিরের জীবনে মৃত্যু পর্যন্ত তেমন কোনো বিপদাপদ আসে না। বিপদ হলেও কখনও এর বিনিময়ে পরকালে কোনো প্রতিদান লাভের আশা থাকে না। তার মৃত্যু হল সেই মজবুত বিরাট বৃক্ষের মতো, যা হঠাৎ ভেঙে যায়। ফাতহুল বারি এক শূন্য এক দুই দুই। মোট কথা, মুমিন কখনও নানা ধরনের বিপদাপদ ও দুঃখদুর্দশা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে না। তবে বিপদাপদে ধৈর্য ও স্বাভাবিক অবস্থায় শুকরিয়া করার মাধ্যমে সৌভাগ্যের সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবে।